আসসালামু আলাইকুম। কুমিল্লার লতিরাজ মানে হচ্ছে সারা বাংলাদেশের বিখ্যাত লতিরাজ। আমাদের এই লতাগুলা বিশ্বের প্রায় অনেক দেশে রপ্তানি হচ্ছে। প্রতিনিয়ত আমাদের কুমিল্লা থেকে ট্রাকে ট্রাকে প্রত্যেক বৎসরে সিজনে, মৌসুমে এবং কি বারো মাস এই লতাগুলা বের হয়। তো আমাদের লতাগুলোর চাহিদা কেন এত বেশি? কারণ হচ্ছে এটা খেতেও সুস্বাদু, ধরেও একটা গাছে অনেক পরিমাণে, এবং এটা আপনার দেখতেও কালারটা খুবই সুন্দর, যার কারণে দেশ পেরিয়ে দেশের বাইরে পর্যন্ত রপ্তানি হচ্ছে। বর্তমানে লতির কেজি হচ্ছে সত্তর থেকে আশি টাকা বাজারের রেট, যেটা সকলে জানেন। তো এই অন্য কোনো সবজির এত দাম হয় না, সারা বছরে তিরিশ টাকার নিচে লতি কিন্তু আসে না। তো ধানের বদলে ধান না করে আপনারা অন্যান্য কিছু ফসল করতে পারেন, যেগুলো হচ্ছে আনকমন ফসল। ধানের জমিগুলোতে অন্য কোনো ফসল তেমন হয় না ধান ব্যতীত, যেহেতু এগুলোতে পানি থাকে, সেই জন্য আপনারা লতিটা ট্রাই করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে বাম্পার ফলন আলহামদুলিল্লাহ আমাদের এই লতিরাজের হয়েছে। কুমিল্লার লতিরাজ অন্যান্য লতিরাজ থেকে বাংলাদেশের পুরো বাংলাদেশের আবহাওয়া সম্পন্ন, এটা ভালো পরিমাণ হয়। আর আমাদের বীজগুলো আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে দেশ পেরিয়ে এই প্রত্যেকটা জেলাতে, দেশ এই প্রান্তর থেকে অন্য প্রান্তরে। এটা চাষ পদ্ধতি খুব সিম্পল। যারা এটা চাষ করতে চান অবশ্যই আমাদের থেকে কল দিয়ে জেনে নেবেন কীভাবে চাষ করতে হয়। এটা একদম স্যাম্পল, ধানের ধানের থেকেও সহজ বলতে হয়। এটা আপনি শুধু সার দিবেন সপ্তাহে সপ্তাহে অল্প অল্প করে, এবার আপনার দুই মাস পর থেকে ফলন বিক্রি শুরু হবে। টানা আট নয় মাস লতায় বিক্রি করবেন। এটাতে আমরা লসের এই পর্যন্ত কোনো কৃষক বলতে পারে না যে লতি চাষ করে তাদের লসের সম্মুখীন হয়েছে। তবে একটু খাটতে হয়, কষ্ট করতে হয়, পাতা পাতা বেছে দেওয়া লাগে, আগাছা দমন করতে হয়, এগুলোই মোটামুটি। এরপরে আর কোনো তেমন কষ্ট নাই, লতা উঠাবেন আর বিক্রি করবেন। সো আপনি যদি চাষ করতে চান প্রতি শতকে একশো বিশ পিস চারার প্রয়োজন হয়। চারার রেট বর্তমানে প্রতি পিস দুই টাকা, এর সামনে বাড়তেও পারে আরও। তো বাড়ার আগে যারা চাচ্ছেন সিজনের আগে আগে এখন নিয়ে লাগিয়ে দেন। আলহামদুলিল্লাহ এটা বারো মাস চাষ করা যায়, যে কোনো সময় লাগালে দুই মাস পর থেকে ফলন শুরু হয়, টানা আট নয় মাস জমিতে ফলন থাকে। যখন লাগাবেন এরপর থেকে হিসাব ধরা হবে। এটা বারো মাসই ফলন আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে এটা চাষ করা যায়। আমরা বিভিন্ন জেলাতেই এটা দিয়েছি, সবাই আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পেয়েছেন। আপনার অঞ্চলে লতির দাম বর্তমানে বাজার রেট কত অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনি নতুন ভিডিওটি দেখে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আমাদের এমন ভালো ভালো ভিডিও সবার আগে আপনার সামনে চলে যায়। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।